একাত্তর সাল অনেক ত্যাগ, তিতিক্ষা আর রক্তক্ষয়ের বিনিময়ে অর্জিত হয় বাংলাদেশের স্বাধীনতা।
আমরা তো নদী পথ একসাথে পার হলাম, আর রহিম করিমরা তো কলাম যে ওই ফিলি ওখানে সত্যি ক্যাম্প বসছে কিনা ওইটা জানার জন্য। এখন তো আমাদের সাথে যোগাযোগ করার একমাত্র আর কোনো উপায় নেই। তাহলে আমরা আজকে ওই খালটা পার হব না, হ্যাঁ, আমরা আজকে আড়িয়াল খাল পার হবো, কারণ ওই খালের ওখানে সমস্যা হতে পারে, বোঝা গেছে? তাহলে ওরা দুইজন ওই পথে ওইখানে আসতেছে, আমরা ওই পথে একসাথে দেখা করে একসাথে যাবানি। হ্যাঁ আচ্ছা চলো চলো।
এ রহিম ভাই, আমরা তো এই জায়গা বসে থাকলাম, আমাকে তো একসাথে ওই খাল পার হওয়ার কথা ছিল, ওইখানে তো গোলাগুলির শব্দ আসছে, এখন তাদের কোনো সমস্যা হলো কি না তো বুঝতে পারতেছি না আমি।
তুমি এত টেনশন করে না, আল্লাহ যা করে ভালোর জন্যই করে, বিজয় আমাদের হবে ইনশাল্লাহ।
এ রহিম ভাই, কারা যেন আসতেছে, পার শব্দ আসছে কিরাম যেন।
আরে এ তো আমাকে লোকই।
এই রহিম, এ ভাই,
এই তোরাই না আইসিস?
হ্যাঁ হয়
তাহলে আমাকে এখানে দেরি করা যাবে না, গোলাগুলির শব্দ হচ্ছে, আমাকে জমাত করে খাল পার হতে হবে।
হয়, আমাকে ওই যে ওই খালের উপরে ক্যাম্প বইছে, ওই যে ওইটাই আমাদের এই খালটা পার হয়ে তো ওই পাশে যেতে হবে।
তাহলে আমরা এই আড়িয়াল খালি পার হবো।
হয় আড়িয়াল খাল পার হবো, আড়িয়াল খাল পার হবো।
সবাই চলে আসো, সবাই চলে আসো।
ফরহাদ ভাই, আমরা তো যুদ্ধ করতে করতে শেষ হয়ে গেছি, আমাকে তো পেটে খুব ক্ষুধা লাগিছে, এখন কি করা যায়?
হ্যাঁ আচ্ছা তাহলে বসো। তাহলে যেহেতু অনেক রাত এখন, আমরা এখন এই জায়গা জব্বার ভাইয়ের নানা বাড়ি আছে শুনছিলাম, এখন আমরা ওইখানে যাবো, যাই যদি ওখান থেকে চিড়ে মুড়ি কিছু পাই ওখান থেকে খাওয়া করবো, বোঝা গেছে? তারপরে কি করা যায় চলো আমরা দেখি, চলো ওঠো। সাবধান সাবধানে সাবধানে, আমরা বাড়ির ভিতর প্রবেশ করতেছি, সাবধানে।
ও নানি, ও নানি, আমরা মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধা নানি। ও নানি,
কি রে এত রাত্রি কারা আসলি?
নানি আমরা জব্বা, নানি আমরা জব্বার এলাকার লোক, মুক্তিযোদ্ধা,
কারা
মুক্তিযোদ্ধা নানি, মুক্তিযোদ্ধা।
মুক্তিযোদ্ধা? আরে না না ভাই,
নানি, নানি কথা বলার বেশি সময় নাই এখন আমাদের।
আল্লাহ তোকে বাঁচাই রাখুক।
চিড়ে মুড়ি কিছু আছে থাকলে আমাদের খাতি দেন।
আয় আয় ভাই আয়, তোরা আয়, ভিতরে আয়।
আমাদের পেটে খুব ক্ষুধা, আমাদের পেটে খুব ক্ষুধা।
নানি না, আমরা এখন ভিতর যাবো না, আমরা কোনায় বসছি, আপনি দেন। আমরা কোনায় বসে, এখন ভিতর ঢুকা যাবে না নানি।
আচ্ছা তোরা বয়, আস্তে আস্তে বয়, আমি আনতেছি বয়।
আচ্ছা
ওরে আমার নানা ভাইরা আইছে, কত কষ্ট রে। ভাই এখন আমাদের দেশের কি অবস্থা?
আমাদের বিজয়ের ঘনিয়ে এসেছে, বিজয়ের ঘনিয়ে এসেছে, বুঝতে পারছো নানি?
আল্লাহ আল্লাহ সহায়ক, আল্লাহ
তুমি চিন্তা করে না।
নানি বেশি সময় নেই, বেশি কথা বলা যাবে না।
সহায়ক,
আমাদের বিজয় ঘনিয়ে এসেছে, আমাদের আল্লাহ ইনশাল্লাহ আমরা সকাল হতে হতেই দেখা গেলো বিজয়ের খবর পেয়ে গেলাম। দোয়া করে দেন নানি, দোয়া করে দেন
আল্লাহ আল্লাহ আল্লাহ। ও ভাই তোরা নে কি হেরবি, কখানে যাবি?
নানি আমরা এখন এই জায়গায় একটু জিম দেবো, দিয়ে সকালে ওই খাল পাড়ের যে ক্যাম্পটা আছে ওইটা আক্রমণ করে তারপরে যাই হোক একটা উদ্দেশ্য বেরোবো।
ভাই।
হ্যাঁ
তাহলে আমাদের রাত তো অনেক হয়ে গেছে, কিছুক্ষণ পরই আজান দেবে।
হ্যাঁ
তাহলে আমরা এখন এখানেই থেকে যাব। সবাই কিন্তু অ্যালার্ট থাকতে হবে। আমরা সকাল ভোরে কুয়াশার ভিতরে কষায় কষায় আমরা আক্রমণ শুরু করব।
হ্যাঁ,
হ্যাঁ তাহলে আমরা একটু জিম দিয়ে নিই।
তাহলে তাহলে সবাই যার যার মতন একটু জিম দাও, তবে অ্যালার্ট থেকো সবাই।
হ্যাঁ।
ওকে, হ্যাঁ জিম দাও।
এই এই সকালে আলো উঠে গেছে, আর গোলাপের শব্দ আছে। এই এই ওঠ, সব ওঠ, সব ওঠ, সব সব ওঠ। আমাদের যুদ্ধ থামলে হবে না, আমাদের এক ভাই শহীদ হয়েছে, আমাদের বিজয় নিশ্চিত। আমাদের সামনে এগিয়ে যেতে শুরু করো সবাই।
হ্যাঁ শুরু করো, শুরু করো, শুরু। ভাই ওই সাইডে শত্রুর সংখ্যা কমে গেছে, আমরা দুইজন ওই সাইডে যাচ্ছি, আপনারা এই সাইড ট্যাকেল করেন।
আচ্ছা ওকে যাও, আমরা দেখতেছি।
আসো।
ওই হেই, আমরা স্বাধীন, আমরা স্বাধীন। ওরা সবাই ঝাড়ে না, ওরা সবাই ঝাড়ে না, আমরা স্বাধীন।
আমরা তোমাদের ভুলবো না, আমরা তোমাদের ভুলবো না, আমরা তোমাদের।